আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী এবং জব প্রিপারেশনের জন্য পড়াশোনা করি তাদের মধ্যে কিন্তু একটা কমন বিষয়, বাংলা গ্রামারের একটা কমন বিষয় সমস্যা হয়, সেটা হচ্ছে সমাস। সমাস যদি একটু টেকনিক্যালি এবং বুঝে পড়া যায় তাহলে কিন্তু সমাসের কোশ্চেনগুলো আমরা খুব ইজিলি সলভ করতে পারি। সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। ফার্স্টলি আমি যদি দ্বন্দ্ব সমাস নিয়ে কথা বলি, আমাদেরকে যে কোনো সমাস চেনার আগে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কোন পদ এখানে প্রাধান্য পাচ্ছে। দ্বন্দ্ব সমাসে উভয় পদই প্রাধান্য পায়। যেমন এক্সাম্পল যদি নেই আমি, আয় ব্যয়। এখানে আয় এবং ব্যয় কোনোটা কিন্তু স্পেসিফিক্যালি মিনিং দিচ্ছে না। আয় এবং ব্যয় দুইটাই কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। আয় হচ্ছে পূর্বপদ এবং ব্যয় হচ্ছে পরপদ। তার মানে আয় এবং ব্যয় পূর্বপদ এবং পরপদ দুইটাই কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। তার মানে যেখানে উভয় পদ প্রাধান্য পাচ্ছে সেখানে আমরা সেই এক্সাম্পলটাকে আমরা দ্বন্দ্ব সমাস হিসেবে চিহ্নিত করতে পারি। স্পেশালি একটা কমন প্রকারভেদ থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে অলুক দ্বন্দ্ব। বিশেষ করে অ্যাডমিশন টেস্ট এক্সাম যারা দিচ্ছ তাদের কিন্তু অলুক দ্বন্দ্ব থেকে প্রায়ই প্রশ্ন চলে আসে। অলুক দ্বন্দ্ব আমরা কিভাবে চিনব? অলুক দ্বন্দ্ব চিহ্নিত করার উপায় হচ্ছে এখানে বিভক্তি লোপ পাবে না। দুধে ও ভাতে, দুধে ভাতে, মানে আমার ব্যাস বাক্যে যেই বিভক্তিগুলো থাকছে সেটা কিন্তু পরে গিয়ে চেঞ্জ হচ্ছে না, সেগুলো কিন্তু থেকে যাচ্ছে। নেক্সট আমি আসি বহুব্রীহি সমাসে। বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ কোনোটার মিনিংই না বুঝিয়ে তৃতীয় অন্য কোনো কিছুর মিনিং বোঝায়। যেমন হাতে খড়ি অথবা গায়ে হলুদ। এখানে কিন্তু গা বা শরীর অথবা হলুদকে আলাদাভাবে বোঝানো হচ্ছে না, এখানে অন্য কোনো কিছু বোঝানো হচ্ছে। যেমন গায়ে হলুদে আমরা কি বুঝি? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। সেমভাবে হাতে খড়িও কিন্তু অন্য কোনো কিছু বোঝাচ্ছে, হাত অথবা খড়িকে কিন্তু বোঝানো হচ্ছে না। তার মানে অন্য কোনো তৃতীয় কোনো কিছুর মিনিং যদি আসে তাহলে সেটাকে আমরা বহুব্রীহি সমাস হিসেবে চিহ্নিত করতে পারি। লাস্ট আমি কথা বলবো অব্যয়ীভাব সমাস নিয়ে। অব্যয়ীভাব সমাসে পূর্বপদ এবং পরপদের মধ্যে পূর্বপদটাই মেইনলি প্রাধান্য পায়। যেমন এক্সাম্পল হিসেবে আমি উপজেলাকে চুজ করলাম। উপজেলার মধ্যে উপ হচ্ছে, উপশব্দের অর্থটা আসলে কি? উপশব্দের অর্থটা হচ্ছে ক্ষুদ্র বা ছোট। এখানে কিন্তু জেলাকে বোঝানো হচ্ছে না, উপজেলা বলতে জেলার একটি ক্ষুদ্র অংশকে বোঝানো হচ্ছে। জেলার আগে উপ উপসর্গ যুক্ত হয়ে উপজেলা শব্দটি গঠন করা হয়েছে।
উপজেলার দ্বারা এই যে উপ যে পূর্বপদ, এই পূর্বপদটাই কিন্তু এখানে মেইনলি প্রাধান্য পাচ্ছে। উপ উপসর্গ যুক্ত হয় আমরা বুঝতে পারলাম যে এখানে জেলাকে না বুঝিয়ে জেলার একটি ক্ষুদ্র অংশকে বোঝানো হচ্ছে। তার মানে এরকম যদি আমরা কখনো দেখি যে উপ উপসর্গ বা এরকম কোনো উপসর্গ যোগে পূর্বপদের প্রাধান্যে আমাদের একটা নতুন কোনো শব্দ গঠন হয়েছে, পূর্বপদটা যদি প্রাধান্য পায় তাহলে আমরা বুঝতে পারবো যে সেটা অব্যয়ীভাব সমাস। এরকম আরও অনেক তথ্য পেতে এবং এরকম ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।